Number eleven, Smriti.
আজ তিনি দেশের এক প্রভাবশালী নেত্রী, কিন্তু জানেন কি উনিশশো আটানব্বই সালে ছিলেন তিনি র্যাম্প কুইন? হ্যাঁ, বলছি স্মৃতি ইরানির কথা। স্মৃতি ইরানিকে সবাই পলিটিশিয়ান হিসেবেই চেনেন, কিন্তু তার আগে তার জনপ্রিয়তা ছিল হিন্দি সিরিয়াল থেকে। আর তারও আগের গল্পটা অনেকেরই অজানা, অনেকে জানেনই না। রাজনীতিতে আসার বহু আগে স্মৃতি ইরানি ছিলেন একজন সফল মডেল। সময়টা উনিশশো আটানব্বই সালে, যখন তিনি দাঁড়িয়েছিলেন ফেমিনা মিস ইন্ডিয়া প্রতিযোগিতার ফাইনাল মঞ্চে। মঞ্চে আলো ঝলমল, আর সেই আলোর কেন্দ্রবিন্দুতে ছিলেন এক তরুণী, নিজের স্বপ্ন আর আত্মবিশ্বাসে ভর করে। সেই সময় স্মৃতি ছিলেন একদম অন্যরকম। মডেলিং এর এই অভিজ্ঞতাই তাকে এগিয়ে নিয়ে যায় টেলিভিশনের দিকে। কিন্তু তার যাত্রার প্রথম অধ্যায় ছিল নিখাদ পরিশ্রম আর র্যাম্পের আলোয় গড়া। অনেকেই জানেন না, রাজনীতিতে আসার বহু আগেই স্মৃতি ইরানি ছিলেন একজন সফল মডেল। ছোটবেলা থেকেই রাজনীতির প্রতি তার আগ্রহ ছিল প্রবল। অবশেষে দু হাজার তিন সালে তিনি যোগ দেন বিজেপিতে, আর সেখান থেকেই শুরু হয় তার রাজনৈতিক উত্থান। আজ তিনি কেন্দ্রীয় মন্ত্রী। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।